ও শাস্তিটা কি আগে তাই কর।
এমন পরীর মতো মাঝি নিয়ে গ্রামের সৌন্দর্য উপভোগ করতে চলে গিয়েছিলাম দাদুরিয়া বিলে। আজকের এই ভিডিওতে আমাদের এই দাদুরিয়া বিলের গ্রামের সৌন্দর্যটা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই। প্রত্যেক বছরই কিন্তু সিজনাল টাইমে এই বিল ভরা শাপলা থাকে, যে কারণে এই বিলে নৌকায় ঘুরে বেশ মজা। সাধারণত এই ঘন বৃষ্টির সময় পানি বেশি থাকে, আর এই বিলটা কিন্তু প্রচুর পরিমাণে বড় একটা বিল। আমি সাধারণত বিল ঝিলে ঘুরতে গেলে সকালের দিকে ঘোরাটাই বেশি প্রেফার করি, কারণ আমার কাছে মনে হয় সূর্য ওঠার পর পর প্রকৃতিটা দেখতেই অন্যরকমের লাগে। পাশাপাশি সকালের মিষ্টি রোদে কিন্তু ছবিও অনেক ভালো আসে। আর সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে ফুল একদম ফোটা থাকে। আমি এবার প্ল্যান করে এসেছিলাম যে শুধু ফুলও না, ফুলের গাছও নিয়ে আসবো।
আমার হাতে দেন, আমার হাতে দেন।
ওই শাপলাটা অনেক সুন্দর।
এই বিলটা এত বড় যে এই বিলের শাপলা কিন্তু তুলে বাজারে বিক্রি করা হয়। তারপরেও মাশাআল্লাহ পুরো বিল জুড়ে শাপলা।
ও কি মাছ?
পুঁটি মাছ।
মাছ ফেলাই দি, মরে যাবে না।
হ্যাঁ ফেলাই দাও, ছেড়ে দাও।
এই বিলে কিন্তু শাপলার পাশাপাশি অনেক সুন্দর দেশি মাছও আছে। একদম ভোর থেকে আঙ্কেলরা এই মাছ ধরা শুরু করে। যারা সাধারণত মাছ চেনে আর মাছের ব্যাপারে ভালো ধারণা আছে, তারা এই মাছ একবার সামনে পেলে না কিনে বাসায় আসে না। মাছের কথা বলতে বলতে আমার আব্বু চলে এসেছে। আমার আব্বু সাধারণত মাছ দেখলে সেটা কিনতে বাদ রাখে না। মেইনলি এই বিলে আমি আসছি এই শাপলা ফুল তুলতে, আর আব্বু আসছে মাছ নিতে।
পিছনে ব্যাক কর। এটা
বাজার থেকে মাছ কেনার অনুভূতি আর এমন সরাসরি ধরে মাছ নেওয়ার অনুভূতি, দুইটার মধ্যে কিন্তু একটা আলাদাই পার্থক্য আছে।
পড়ে যাবেন তো ভাই।
পরে যাবে না, পরে যাবে না।
থাক থাক থাক, ওগুলো হাত ওগুলো হাত দিয়ে দেন।
একটা একটা এটি ঘুরে আসছে, এই যে একটা উড়ে আসছে।
উড়ে আসছে।
এই বিলে কিন্তু শাপলার পাশাপাশি অনেক সুন্দর কলমি শাকও আছে, একদম ফ্রেশ টাটকা।
না বেশি করে টানতে বলিনি।
আর এই জায়গাটাও একদম পরিষ্কার, যেগুলো দেখে আমার বাসার মানুষ একদম লোভই সামলাতে পারেনি। আমরা ওখানেই যেখানে যেখানে ভালো পয়েন্ট আছে ওইখানেই দাঁড়াচ্ছিলাম, আর সবাই মিলে আমরা কলমি শাক তুলতেছিলাম। আর এই শাকগুলো এত টাটকা যে এগুলো ছিঁড়ে শেষই হচ্ছিল না।
এনে তো শাক।
আমরা এই বিলে ঘুরতে এসেছি না বাজার করতে এসেছি আমরা কিছুই বুঝতেছিলাম না। কেউ আমরা ব্যস্ত ছিলাম শাপলা ফুল তুলতে, তো কেউ কলমি শাক, আবার কেউ মাছ। একদম টাটকা টাটকা সব খাবার আমরা বাসায় নিয়ে যাওয়ার প্ল্যান করছি। বিলের এই নীল শাপলাগুলো আমার বেশ পছন্দের একটা কালারের শাপলা। আসলে সত্যি বলতে আমার পদ্ম বিলে ঘোরার বেশি শখ ছিল, কিন্তু এদিকে যেহেতু আপাতত কোনো পদ্ম বিল নেই, যে কারণে এই শাপলা বিলে ঘুরে মনে স্বাদ মেটাচ্ছি। নীল শাপলার কালারগুলো যেহেতু একটুখানি আনকমন, তাই কিন্তু এটা দেখতে বেশ ভালোই লাগে। পদ্ম পুকুরের পাশাপাশি আমার একটা লাল শাপলা বিলে যাওয়ারও ইচ্ছা আছে, কিন্তু আমি শুনছি আমাদের আশেপাশে কোনো লাল শাপলা বিল নেই। যদি কখনো সন্ধান পাই তাহলে সেখানেও আমি ঘুরে আসবো। বিলের আশেপাশে যে সুন্দর বাতাস, তার সাথে মিষ্টি একটা রোদ, সব মিলিয়ে সকাল সকাল বিলে ঘুরতে বেশ ভালো লাগতেছিল।
ওই যে ওই নীল শাপলাগুলো সব।
আমার আসলে এই পানির মধ্যে নেমেই যেতে মন চাচ্ছিল, যদি না এর মধ্যে সাপ পোকের ভয় থাকতো আমি একটু নেমেই দেখতাম।
কিরা বলছে?
আমরা সময় নিয়ে ঘুরে ঘুরে এত শাপলা তুলেছি, তারপরও এই শাপলা তুলে আমার মন ভরতেছিল না, মনে হচ্ছিল আরো শাপলা তুলি। আপনারা ফরিদপুরের মধ্যে অথবা বোয়ালমারী থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে এই নৌকাগুলা কিন্তু পাবলিক না। আপনারা যদি ঘুরতে চান তাহলে সেলফি রোডের ওই দিক কিন্তু নৌকা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এই নৌকাগুলো আঙ্কেলদের নিজস্ব নৌকা, তারা কিন্তু এগুলো ভাড়া দেয় না, ওনারা এগুলো পার্সোনাল প্রয়োজনে ইউজ করে থাকে। আমরা যখন ঘুরতে আসি তখন আমাদেরও ঘোরায়। গত বছর যখন ঘুরতে এসেছিলাম তখনও মুজাহিদ আঙ্কেল এই নৌকাটা চালিয়েছিল, এবারও আঙ্কেল আমাদের নিয়ে গিয়েছিল। এই এলাকার সবাই অনেক বেশি আন্তরিক, যে কারণে আমরা প্রত্যেকবারই ঘুরতে এসে অনেক মজা করে থাকি।
আর অনেক সুন্দর কালার। এটার গাছ নিয়ে গেলে ভালো হতো।
প্রথমত আশেপাশের প্রকৃতি আর এই বিলের ভিউ সবকিছুই একদম আমার মন মতো, মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই। কিন্তু আসলে একটাই সমস্যা হচ্ছে দিন যত বাড়তেছিল রোদের তাপ ততটাই তেজ হচ্ছিল, যে কারণে সারাদিন এখানে থাকলে ঠান্ডা গরম লেগে যেতে পারে। যে পরিমাণে শাপলা তুলেছি তাতে করে এই শাপলার ডাঁটি তিন চার দিন ভাজি করে খাওয়া যাবে। সাধারণত চিংড়ি মাছ অথবা ইলিশ মাছের কাঁটা দিয়ে এই শাপলার ডাঁটিগুলো আমরা ভাজি করে থাকি, যেটা কিন্তু খেতে আসলেই অনেক বেশি টেস্টি হয়ে থাকে। এখন মুজাহিদ আঙ্কেল, সেলিম আঙ্কেল আর আবদুল্লাহ আঙ্কেলের সুন্দর সুন্দর গান শোনাই, যেগুলো আসলে এই ওয়েদারের একদম পারফেক্ট গান।
থাকো সখী ঋণী থাকো করি লবনা, থাকো সখী ঋণী থাকো করি লবনা, সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
মাটি ভালো তো
আরে আরে শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার শানে তার ভালোবাসা,
আরে ওইখানে করো।
যার শানে তার ভালোবাসা, সেই তো মজা লোটে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
ডান বাজাবো, বাম বাজাবো।
আমার জামাই ধান ভাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। আমার জামাই ধান ভাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে।
লাইভ করতে তো এমবি
ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর। তারপর
পাটালি আর রুটি রে।
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল সোনা দিয়া ঘাট কেন বান্ধাইলি? এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহু দূরে ক্লান্ত হব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি, সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি, সোনা বরণ পাখি রে
আমরা অটোওয়ালা রেখে আসছি।
আর একটু দাঁড়াও।
আমার কাজল আখি।
কান্দিল লোকে
এই জীবন নাই কালে রে, একবার যেন দেখি রে
কান্দিস কে?
আপনি আপনার মতন কিছু ছবি তুলে নেন এই ওয়েদারে।
আমার সোনার ময়না পাখি, ময়না পাখি। আহা রে মানুষ
এই সময় গাছের আমার কেমন আছে কান্না আসিস আমার।
দিলি প্রাণে কোকিলা রে, আমায় এত রাতে কেনে ডাক দিলি? নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে, এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। আমি তোমার নামে নালিশ করছি,
তোমার নামে নালিশ করছি,
আমি তোমার নামে নালিশ করছি, যাইয়া পুলিশ বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে, এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। বাতাসে ওড়ে রে, যেমন শিমুলের তুলা বাতাসে ওড়ে রে।
গান শুনতে শুনতে আমরা আরো কিছু মাছ দেখলাম, এগুলোকেও আমরা নিয়ে যাব। মোটামুটি বিলে যত আঙ্কেলরা মাছ ধরছে আমরা সবই নিয়ে এসেছি ধরতে গেলে। আর সেলিম আঙ্কেল, মুজাহিদ আঙ্কেল আর আব্দুল্লাহ আঙ্কেলের গান শুনেই মন ভালো হয়ে গেছে। সবশেষে আমার ফটোগ্রাফার জুয়েল কাকুকে তো ধন্যবাদ দেওয়াই হলো না, আজকের জন্য আঙ্কেলই আমার ফটোগ্রাফার ছিল।
ভিডিওটা এডিট করতে এসে বুঝলাম আমি কি পরিমাণে ক্লিপ নিয়েছি। আম্মুর ফোন আর আমার ফোন মিলিয়ে প্রায় দুই ঘন্টার মতো ভিডিও আমরা করেছি। এত সুন্দর সুন্দর ক্লিপ কোনটা রেখে যে কোনটা বাদ দিব আসলে খুঁজেই পাচ্ছিলাম না, যে কারণে আমার আপলোড করা এই ভিডিওটাই সব থেকে লং হতে যাচ্ছে। আমি সাধারণত এত লং ভিডিও আপলোড করি না, কিন্তু এত সুন্দর সুন্দর ক্লিপ আমি আপলোড না করে থাকতেও পারলাম না। তারপরেও অনেকগুলা ক্লিপ বাদ পড়ে গেছে, সেগুলোকে আমি ফিউচারে আপলোড করব।
আমরা শাক তুলেছি, শাপলা তুলেছি।
তানজিনা হুপ্পি তো শাপলা ফুলের ডাঁটি এইখানেই বাছা শুরু করেছে। মোটামুটি বাসায় গিয়ে তার অর্ধেক ঝামেলা শেষ হয়ে যাবে। সব মিলিয়ে আশেপাশে সুন্দর প্রকৃতির জন্য এই এলাকাটা আমার অনেক বেশি পছন্দের। আপাতত আমার শাপলা বিল ঘোরা শেষ, এখন নেক্সট পদ্মবিল ঘোরা বাকি আছে। ইনশাআল্লাহ কোনো একদিন পদ্মবিলেও যাওয়া হবে, সাথে লাল শাপলা বিলেও। তবে আমার মনে হয় যত বিলই ঘুরি না কেন অন্য সব বিলে হয়তোবা সুন্দর সুন্দর ফুল পাবো, কিন্তু এই এলাকার মানুষের যে আন্তরিকতা সেটা কিন্তু আর পাবো না। তাই সবসময় এই প্লেসটা আমার একটা ফেভারিট প্লেস হয়েই থাকবে। আসার সময় দেখলাম রাস্তার চারিপাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো। এই গাছগুলোর নাম নাকি খোয়ে বাবলা, এগুলাতে অনেক সুন্দর ফল হয়। আমি কখনো ট্রাই করি নাই, আমার আম্মু ছোটবেলায় খেয়েছে সেটা বললো। নেক্সট কোনো একদিন ফলের সিজনে এখানেও আবার ঘুরতে আসবো।